রে একটা মানুষ পাইলাম না রে, আমি তো বুটো খারাপ হইলাম, এখন তো মানুষের জানাজানি করা লাগবো। এখন একটা কথা মানুষ দেখে পাই না রে, মানুষ এটা গেলা কোয়া,
ওহো
একটা মানুষ দেখা যায় না রে। ও একটা মানুষ আর ও চাচা ভালো আছে নিবা?
ওই বা
যে মধুর মধুর গান গাই রে বা, তোমার কাহিনী বুঝলাম না কিতা বা, যৌবন নতুন ফুটার না কিতা?
ও না ওই
হে ও এখন তো একটা খবর শুনছো নি তুমি?
না না।
কিতা কো, আমি নো বুটো খারাপ হয়ে গেছি।
ও তে তো বালা।
ও এখন ন তুমি নো চাচারে বুট একটা দেওয়া লাগবো।
আচ্ছা দিমু যাও।
আর তুমি নো চাচার বুট জানো নি কিতা?
ও ফুটবল মার্কা।
ওই দেখো ও গুতা কিতা মার্কা কো, ফুটবল মার্কা।
ফুটবল। ও
ফুটবল মার্কারে একটা বুট দিতে রে বা, তোমরার আশায় আমি বুঝছো নি খারাপ হয়েছি।
আচ্ছা দিমু। আচ্ছা দিমু।
একটা বুট দিও বুঝছো নি।
আচ্ছা।
আর আমার নাম জানো নি?
ও কেরামত আলী।
অত কেরামত আলী। আর তোমার পরিবারের বুঝছো নি কইবা, পরিবারের কইবা বুঝছো নি।
আচ্ছা দিমু যাও। আচ্ছা।
আরে সে কাউকা যদি লাগে না নি, আমি আছি না নি, যা দেওয়ার হয় যা, খালি চাচারে খালি ফাঁস করাইয়া দিও, চাচারে খালি ফাঁস করাইয়া দিল বুঝছো নি।
হুম হুম। আচ্ছা আচ্ছা দিমু যাও। আচ্ছা দিমু।
এখন তো চাচার তো শুনছো তো খবর, এখন তো চাচার লগে না থাকা লাগবো, এখন তো আমার লগে না একটু চক্করে যাওয়া লাগবো।
ও আচ্ছা থাকমু। হাঁটো।
এখন তো খারাপ হয়েছে না নি, এখন তো তুমি একটা বুট দেওয়া লাগবো।
ও ও
হ্যাঁ বুট দিবা নি?
ও দিমু।
মধু খয় খয় আরে দিতে খাওয়াইলাম। ওই আমার গাছের উড়ি চিন্তা তো খাইবা যোগ্য আর বিচুচি ভরছি নি আগে দেখিলে। ওই ফুটি যা বিচু গুণ খাইতাম হইব কয়েকদিন বাদে, নাইলে তো চুরে ও নিজাই সারা উড়ি দেখি দর্শে উঠছি নি সারা গাছ তো ও দর্শে তো।
ও
এখন তো
ও কেরামত আলী ভাই, ও দেখো আমরা কুদ্দুস ভাই।
হ্যাঁ ও কুদ্দুস ভাই, ও সালাম আলাইকুম ভাই।
ও আচ্ছা, ও কিরা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি আপনি?
ও আপনি ভালো আছেন নি?
ও এখন তো একটা খবর রে বা, আমি না বুটো খারাপ হয়ে গেছি।
কিতা রে বা হোক। ও সে তো ভালো রে বা, শুভ সংবাদ।
ও এখন তো বুটো খারাপ হয়েছে যখন, আমার বুট ছিল নি কিটা?
না রে বা দেখাও একটু।
ও দেখো
ওই ওটা মনে হয় দেখছিলাম অন্য বাজারের পোস্টারও।
তুমি দেখেছিলাই নি?
ওই
ও তে আমারে চিনলা নি?
আপনারে তো চিনছিলাম না, কিন্তু এখন তো দেখে তো চিনলাম, কারণ আপনার ইনো ফটো লাগাইতে আসলো না, খালি নামটা লেখা আসলো।
ও ওই ওই চাচা বুঝছেন নি, আপনি যেটাও করক কেন নি, আপনারা ভরসা বুঝছেন নি। ও চাচারও কইছি, আপনারাও কইছি বুঝছেন নি, আপনারা ভরসায় আমি নানি বুটরে বা খারাপ হয়েছি।
ওর বা তুমি আমরা গ্রামের একজন ছেলে রে বা, তোমারে বুট না দিয়া খাটাই দিতাম রে বা।
আরে বা চাচা, এখন তুমি আমারও ফুটবল মার্কা লইয়া বা খারাপ হয়েছে বুঝছেন নি, আপনার পরিবারেরও কইবা আর আমার বোট একটা দিবা বুঝছেন নি।
আচ্ছা রে বা,
আচ্ছা রে বা চাচা যাই গেছে, নাহলে আমার লগে আপ করে বা চাচা, আমার আমি মানুষ আরে বা চাচা আমি চিনিরাম না মানুষ বুঝছেন নি, এখন আপনি যদি চিনয়।
আও লাগবো নি রে বা। আচ্ছা রে বা, আটো।
এখন তো বাইরে পাইছি না।
ও তো মানুষের দোয়াও তুমি পাস করতে রে ভাই, এটা তো আমরা আশা করি।
ও এখন কই ও ও ও
ও বা তাই লোক একটু বুঝে শুনে মারতো, কারণ তাই কানে একটু কম নয়, বিপদ আছে।
আরে বা এখন কত হইলো বেটা তো কানে কমুনি আমার লাঠি দিয়ে উঠি দিয়ে বাইরে বানিবা।
দূর করে তো লাগি তো আমি আস্তে আস্তে আমি গেলাম আপনি তোমরা একটু বুঝে শুনে মারতো।
আমি আগে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আচ্ছা আমার চিনই নানি? আসসালামু আলাইকুম।
হ্যাঁ বা
আমি রে ভাই একটা বুট লই আইছিলাম, বুঝছেন নি? এখন আমারে ও ফুটবল মার্কা লইয়া বুট আইছিলাম। ও কিটা না বুটটা না, বুটটা না, বুট বা বুট বা বুঝা হোক।
বুটটা নে বুটটা। হ্যাঁ
কই বুট?
কিতা এটা রাতে দিনি
ফুটবল ফুটবল একটু শুন কিছু এ রে রে বুট বুট দাও বুট।
কিতা
ওটা হইলো বুট, বুঝছো নি?
ও আমি না হারাই গেছি,
ওটা দি ভাই ও নজর খেলায় না অমনি টাস টাস করে খারাপ হইছেন তাই।
আমি না হারাইছি, মানে
কিতা
খারা হয়ে গেছি, আমি খারা হয়ে গেছি বুটো।
শার্ট তো সুন্দর আছে, শার্ট প্যান্ট।
ও চাচা এখন উন্ডাইনি।
শার্ট নাই, শার্ট নাই।
আয়
ও বা ফাইনাল এত বিপদ আছে।
চাচা আপনি বাড়া থাকো
ও তো আসতে পারছিস না।
না বা চাচা, আমি জোরেও মাতাম, আপনি শুননা না তো চাচা। কই আপনারা কইছি।
হ্যাঁ
ও চাচা আচ্ছা আমরা আইমু আপনার বাড়ি কয়েকদিন বাদে আইমু চাচা।
আচ্ছা আপনার বাড়ি আইমু, আপনার বাড়ি
এখন ইয়ে যাতে
না চাচা যাই কি চাচা।
না এগো দিন না চাচা, দিন না, যাই কি যাই কি।
ইলেকশন কোন দিন?
আমরা আজকে তো মিটিং দেখাইতাম, আমার মানুষ কিন্তু পাইছিলাম, কল দেওয়া লাগবো আগে। ইয়রে কেরামত আলী আমি তো আছি, তখন কুদ্দুস আলীরে কল দেওয়া লাগবো। কুদ্দুস আলীরে কল দেওয়া কইম বলে হতারে আমতা দেখিছেন কল দিয়ে কুদ্দুস আলীর নম্বরটা কয় দে, কলটা ধরে না রে, আবার তা দে। এই হ্যালো, তোমারে কল দিতে দিতে রে বা আমি তো কয়া পাইরাম না এখন। না আমি বুঝছো নি কিতা করছি জানো নি? আমি একটা মিটিং দেখা দিচ্ছি আজকে, না তুমি আওয়া লাগবো। আর ইয়ো তুমি লগে না নি তারা লগে লইয়া আইও, ও কিতা নাম তাই নরদেন আমার লগে আসতা সব সময় তারা লগে লইয়া আইও, বুঝছো নি? আমিও মিটিং দেখাইছি এখন, তাড়াতাড়ি তুমি ইয়র মাটো ফুলতলির মাটো বন্ধ, বুঝছো নি? মিটিং দেখাইছি, তাড়াতাড়ি তুমি সঙ্গ বাঙ্গ তারা লইয়াও, বুঝছো নি? আচ্ছাতে
কেরামত চাচা কিতা ওই ফোন দিলে এখন কিতার মিটিং চাচা কিতা করবো আইনো?
না ও ফুর্তির পানি কিতা হয়ে গেছে, মাছ এখন মরি দিয়া।
ও সে তো কিতা করতে হয় পানি চেঞ্জ করো নাইলে।
ও এখন ওখানে দেখ
এখন তো আমি তো আইছি একটা অসুবিধার কারণে, কেরামত চাচা কইছেন তাই না যাইতাম মিটিং বলে ডাকি দিচ্ছেন মিটিং।
কিতা ও কেরামতের মিটিং দেখাইছে।
ও এখন কিছু টাকা পয়সা তো পাইতে পারি বুঝছো না, আর লগে দিলা এই আর মিষ্টি পাইব এটা সেই টেস্ট হইব কিন্তু। কেরামত চাচা তো এটা বুঝো না, লন্ডন থেকে এটা কত লেনদেন আছে।
তে চলো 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 যাই চলো।
আও যাইতাম গিয়া আছে আছে গিয়া সবটা খাই গিয়া শান্তি পেট উঠ বুঝন হয়ে যাইতাম।
ও
লগে আরো তো নাম শোনা যেন আসলা, তাই চিনি চিনি লাগে, তাই কুয়াই গেলা। ও চাচা তুমি নে কিতা করবা?
অত চা খাইলাম বাবু।
ও তাহলে বা ও কেমন চাচা থাকছোই না নি, আমরা মিটিং এ যাইতাম।
হাসাও নিবা।
ওই একটু গিয়া আই দো কেমন চাচা করতে।
এটারে মিটিং দেখাইলাম, এখন এটা দিকে আর আইন না। ও ভালো আছে
চাচা
চাচা ভালো
নি?
আসসালামু আলাইকুম চাচা, কিতা ভালো নি?
আছেনি?
চাচা বাবা নি?
ও তো আমি রে মিটিং ডাকাইছি, এখন বউ একটা মিটিং এখন কিলা কিতা করতাম, এখন বউ তো কথা
বউ বউ বউ
ওরে বা তুমি কিতা লাগি দেখাইলা?
বড়।
ও আমি শুনিয়াও আইলাম।
ওই রে বা তোমার রে বা পাইছি না বুঝছো নি, তোমার খেয়ে রে বা আহ্বান করছে আমার আমার এখন তো বুটো রে বা খারাপ হয়েছে বুঝছো নি, এখন জানছেন তো আমার বুটো রে।
হয় ও আমি জানছি। ও
এখন আপনারা যা করবার মিটিং ডাকাইছি বুঝছেন নি। এরে চিন্তা করিও না, যদি আমারে ফাঁস করে দেও না নি যা যেটা লাগে খুব কথা,
চাচা একটা কথা কই যাই, জিলাপি আর মিষ্টি কোন সময় আনতা চাচা, খাইতাম মানি চাচা।
তাহলে টেনশন করিও না, আলে আমার ফাঁস করতে দেও।
ও চাচা পাস তো নিশ্চিত তুমি চাচা, কারণ আমরা সবাই চাই চাচা আপনি এখন কি দইতা স্যার, আমরা গ্রামের মেম্বার।
মেম্বার।
এখন আপনি তো পাস করলে তো চাচা আমরা গ্রাম আরো উন্নত হইব চাচা, এর লাগি তো কইরা।
এখন ও তো উন্নত লাগে তো আমি তো এটা খারাপ হয়েছি বুঝছো নি। আগর ইলেকশন মানুষ দেখছেন নি কিলা কিতা আছিল, এটা দেখি আমার আর সহ্য হয়েছে না। এখন আপনারা বুঝছেন নি ইয়র কারণে একবার খারাপ হয়েছি, এখন আপনারা বুট দিতা, বুট দিয়ে আমারে ফাঁস করাইতা যা লাগে, মিষ্টি কিতা এক কার্টুন কিতা সারা বাজার হইলে তোমরা তুলি আনে খাওয়াইমু বুঝছেন নি। এখন
আচ্ছা চাচা মিষ্টি কথা না বাদ দিলাম চাচা, আমরা রাস্তাঘাটটা ঠিক হয়ে যাইতে হইবা চাচা, এটা তো মাটির রাস্তা চাচা।
আচ্ছা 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 চাচা, এটা এটা আমিও পাইমু। আর মিটিং বুঝছেন নি, এলা জেলা যেটা হয় বুঝছেন নি, তোমরা উপরে রেবা আমার দায়িত্ব দিছে বুঝছেন নি, আপনারা যেটা করুন হয়।
চাচা তুমি টেনশন করিও না, আমরা তো আছি তোমার লগে।
ও চাচা আচ্ছা তে
ও এটা ঠিক কইছো।
চাচা তে যাই গেছে চাচা, হাত মিলাই মিলাই আমার আর দেখি আগে দিত তোমার তো ফার্স্ট তো আমরা চাইছে করতাম চাচা, তাই তাই আমরা ফিশারি টিশারি ফালাই আইছেন চাচা।
ও চাচা ও আচ্ছা ও চাচা বুঝছেন নি? আরে বাহ চাচা বুঝছেন নি? আচ্ছা তে উঠি।
ও চাচা নিবা ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম চাচা।
বোকা বা।
আসসালামু আলাইকুম।
আইছি আমি।
বোকা চাচা বোকা চাচা বোকা
না, আমি বুকাশি না, আমি খাই আইছি।
ও আচ্ছা এটা কইছি না চাচা, অমনি আনে আরে ওই ওই আরে ওটা মানে নি ও উবাইছে না নি, ও বই থাকো
চাচা চাচা বোকা চাচা বোকা কোন বই থাকো
এই
ও ওলা বই থাকো
ওলা বোকা ওলা গরু গরু গা সামনে
চাচা ওলা বক্কা ওলা।
তখন কিটা ভাতের ব্যবস্থা করতো তুমি সেদিনও কইয়া আইলে বেটা কিটা
করতে নি ওবি
এ চাচা এ চাচা ও চাচা বুঝছেন না চাচা
দাসাই দাসাই কিটা করছো এটা উবাবে কোনো ব
লাঠি লাঠি
চাচা নাই চাচা এ আমি এ আমি দেখাই
কিটা করো তুমি ব ব আচ্ছা ব
চাচা
ও দেন না নি, ওটা গুড় দিতা কইছেন, বাতের কথা কইছেন না
ও চাচা
গুড কিটা।
চাচা। আপনার পরে দি কোনটা আছে নি?
ও চাচা।
বাগো।